আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাসান, পেশায় একজন ব্যাংকার, কুমিল্লাতে থাকি। অফিসে যাওয়ার সময় আমি বাইক অ্যাক্সিডেন্ট করি। বাইক অ্যাক্সিডেন্ট করার পর কুমিল্লার একটি হসপিটালে আমাকে অ্যাডমিট করা হয়। আমার প্রবলেমটা ছিল যে আমার বাম হাতের একটি হাড় দুই ভাগ হয়ে যায়। অপারেশন করার পর আমি ডাক্তারের কাছে যখন ফলো আপের জন্য যাই প্রায় ছয় সাত মাস পর, তখন এক্স রে রিপোর্টে দেখতে পাই যে আমার হাড় দুইটি জয়েন্ট লাগেনি এবং হচ্ছে দুইটি হাড়ের মাঝখানে প্রায় হাফ ইঞ্চি গ্যাপ হয়ে যায়। তখন কুমিল্লার ডাক্তার আমাকে বলে যে আমাকে আবার অপারেশন করতে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা কুমিল্লার উপরে ভরসা করতে পারিনি। তখন একজন ভালো ডাক্তারের সন্ধান খুঁজতে থাকি। তখন রনি স্যারের সাথে সাক্ষাৎ হয়। রনি স্যারের সাথে সাক্ষাৎ করার পর রনি স্যারও সেম কথাটাই বলে যে আমাকে আবার অপারেশন করতে হবে এবং কোমর থেকে কিছুটা হাড় কেটে নিয়ে ওই দুই হাড়ের গ্যাপ অংশটুকু ফিল আপ করতে হবে। রনি স্যারের সাথে যখন আমি অ্যাগ্রি হই তখন রনি স্যার একটি অপারেশনের ডেট ফিক্স করে, যেটি হলো দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির বিশ তারিখ। অপারেশনটি ছিল যে আমার কোমরের হাড় কেটে নিয়ে এবং আগের যে প্লেটটি ছিল সে প্লেটটি খুলে নতুন করে একটি টাইটেনিয়ামের প্লেট প্রতিস্থাপন করা। এখন প্রতি তিন মাস পর পর রনি স্যারের সাথে আমি ফলো আপে আসি, প্রায় এক বছর হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ রনি স্যারের উসিলায় আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ।